আমা কি করো? হ্যাঁ, মন্দির মোছো? আর সব বাড়িতে, বাড়ির সবাই ভালো তো? আমি আবার ভোর 5টার সময় বেরিয়ে গেছি, ভোর 5টার সময় বেরিয়ে গেছি। বাড়িতে সবাই কেমন আছে? এগো কেমন রয়েছ? হ্যাঁ, পুচকু কি করছে?
এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ পুচকু মা
এই যে,
কই?
এই যে।
আরে আমার সোনা রে, তাড়াতাড়ি বড় হও সোনা। সোনা কিন্তু অনেক বড় হয়ে গেছে আমাদের, দেখুন অনেক বড় হয়ে গেছে। তাড়াতাড়ি বড় হয়ে যাও। মুখ ধুইছো? দাঁত মাজিছো? আমি তো ভোরবেলায় চলে এলাম। হ্যাঁ, কেমন করে দেখছে, হ্যাঁ তাই না? টাটা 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 দাও, দাও সবাইকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা Tata tata tata.
সকালবেলায় বাড়িতে এসে যে সবাইকে দেখার পর মনটা খুব ভালো হয়ে যায়। কিরে তোরা কেমন আছিস? বাবরে আবার প্রচুর বাচ্চা হয়ে গেছে তো, পায়রাগুলো সব কালো কালো হয়ে গেছে বাচ্চাটা খাবার খাওয়াতে খাওয়াতে। এই দেখুন এখানে যে জামরুলগুলো ছিল সবই মনে, এ মা সবই তো খেয়ে ফেলাইছে। এই যে কটা আছে এ পাখিতে খেয়ে নিচ্ছে। আজকে আমাকে এখনই পারতে হবে। নিচে পড়ে রয়েছে,
পাখিতে খাইছে এটা।
না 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 না, পড়ো পড়ো। ইস রে, আমারই ভুল হয়েছে গো, আমারই ভুল হয়েছে গো। ওগুলো পচা, ওটা পচা, ওটা পচা, ওটা পচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা
এই যে, যে সাইড একটা, এই একটা একটা। কি সুন্দর, কিছুই হয় নাই, পেকে পেকে পড়ে গেছে। না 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 না, ছেড়ো ছেড়ো, যাও যাও। ও বাবা, সবই পাখিতে নষ্ট করে দিয়েছে। এই যে
লিচু, যেটা লিচু আছে,
লিচু একটা হয়েছে, ওটা সত্যি
লিচুটা পাকছে।
আচ্ছা একটা লিচু হয়েছে আমাদের গাছে।
এত বড় গাছটা একটা।
থাক
আর নাই, আর ইয়ে লিচুটা কই?
না, লিচুটা পারি নাই, এই একটা নষ্ট হয়েছে, মানে পাখিতে খেয়েছে।
পাখিতে খাইছি, নষ্ট হয় না।
কি সুন্দর হয়েছে দেখুন।
দারুন দারুন।
দেখো
জামরুল দেখো কত সুন্দর রং, পুরো লাল। আমাদের এখানে সাদা, আর এটা পুরো লাল।
তিতলি, আর একটা কিছু নাও, চলো পুকুর পাড়ে যাবো, কি আছে দেখি গা। এই যে, এই যে এটা তুলো, তুলো, এটাকে তুলো, তুলো, প্রথম শুরু করো, এটা শুরু করো। মোচড় দাও, মোচড় দাও, হ্যাঁ রাখো, চলো। আর তিতলিরে খাটাচ্ছি আজকে আমি।
এই পেঁপেগুলো কি করেছে? এই পেঁপেগুলো দেখে আসে নাকি এখানে? একটা পুকুর পাড় আজকে ঘুরবো, না পারলে এখন সব পাখিতে খেয়ে যাবে। একটা খেলে খায়, সব কটাই নষ্ট করবে। তিতলির নিতে কষ্ট হচ্ছে। এই যে কলাটা মারাত্মক একটা কলা হয়েছে, এখানে এক কান্দি, পাশে আর এক কান্দি, একটা পাকা কলার কান্দি, সেই সাইজ হয়েছে। তুমি এবার আইছো নাকি? তো ধরো ধরো, দেখো তিতলি বইয়ে পারতিছে না।
তিনি পারে।
নাও। এই দেখুন ছাতার মাথা দিয়ে মাচা করেছিলাম, কিভাবে উচ্ছে ধরেছে দেখুন, কিভাবে।
দারুণ।
এইটা কি বড় হয়েছে,
সর্বনাশ। হ্যাঁ দেখো না, এই যে এগুলো ঝুলিয়ে দাও, আরো তো ভালো লাগবে।
দেখি নাই তো ভিতরে ঢুকে।
এগুলো ঝুলিয়ে দিলে তো আরো ভালো লাগবে। এগুলো সব আটকা পড়ে গেছে, এগুলো সব ঝুলিয়ে দাও তো, এগুলো সব ঝুলিয়ে দাও তো।
দাঁড়াও, এই যে একটা।
হ্যাঁ দেখুন, আপনারা হয়তো ভাববেন, দেখিস ঝুলি, হ্যাঁ হ্যাঁ ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, ধরো, হ্যাঁ ঝুলিয়ে দাও, সব ঝুলিয়ে দাও তো। ওই দেখো সব ঝুলিয়ে দাও, হ্যাঁ সব ঝুলিয়ে দাও, সব ঝুলিয়ে দাও, আস্তে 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 আস্তে, হ্যাঁ সব ঝুলিয়ে দাও।
না, আস্তে আস্তে দিচ্ছে।
এই দেখুন কত উচ্ছে ধরেছে,
একটা মাচার ভিতরে যে এত উচ্ছে হবে ভাবাই যায় নাই।
দেখুন
সবার চেয়ে এই উচ্ছেটা বড়।
দেখুন, তাও তো, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে আর একটা ভিতরে রয়েও গেছে। এই দেখুন, দেখুন কি পরিমাণে ধরেছে, একবার দেখুন। এটা খেরো হয়ে পচে রয়েছে, পচে বলছি বড় হয়ে রয়েছে, না খেলে হবে না। আপনারা অনেকে কমেন্টে বলেছেন কত টাকার মাছ বেচলেন। 25,000 টাকার মাছ বেচেছি, 25,000 টাকার মাছ বেচেছি। আর এক টানে, এক টান দিয়ে ওর ভিতরে মাছ কটাই ধরেছি। এক টানের মাছই প্রায় 6বার 7বার তুলেছি, মানে ভিতর দিয়ে খাওলা জাল ফেলে ফেলে। তো 25,000 টাকার মতন মাছ বিক্রি করেছি। তো এখনো মাছ আছে, অনেক মাছ আছে।
তরমুজ এই মাঠে আছে বড় বড়।
তরমুজ আনবে দাদা?
হ্যাঁ
আইছো? হ্যাঁ এই দেখুন, এই যে তরমুজ, এই যে তরমুজ, এই যে তরমুজ, এই যে তরমুজ, ওই যে ভিতরে তরমুজ,
ওই দেখো, ওইটা বড় হয়েছে।
এই যে
তারপরে এই একটা তরমুজ, এই একটা তরমুজ, এই একটা তরমুজ। কিন্তু এই তরমুজটা কিন্তু ভালো বড় হয়েছে।
তুলবো না থাকবে?
আমি বলবো তরমুজটা না এখন কেটো না, সাদা হয়ে গেলে একবারে সব চলে যাবে।
হুম, থাক থাক।
এই তো সবে ধরছে না, একটু বড় হোক আর একটু এই হোক, তরমুজটা পাখিতে খাবে না।
হুম, না বড় হয়েছে ভালো।
চলো চলো, তরমুজটা তুললে না মানে ভিতরে সাদা হয়ে গেছে, এখন হবে না। ওই একটা ওই দিক থেকে তুলে নিয়ে এসেছি, ওইটা দেখো, কেটে দেখো ওইটা কি হয়।
খাওয়াটা বড় কথা না,
হ্যাঁ দেখা ভালো করে। একটা লিচু হয়েছে আমার এত বড় গাছে।
সামনে বা দেখবো অনেক হবে। কিন্তু ওই ডালটা সেই ইয়ে হনুমানে ভেঙে দিল। ওটা পাকছে নাকি গো?
কি বলছো?
একটা ইচ্ছে রান্না করবো একদম।
হ্যাঁ ইঁচড় রান্না করো আজকে, নিরামিষ করো, ইঁচড় ইঁচড় ওটা করো না, আমি তোমাকে কেটে দেবো, ওই বড়টা কেটে দেবো।
এই তো এটা মাথায়। হ্যাঁ, ওটা বেশি বতি হয়ে যাবে।
হ্যাঁ বড়টা কাটো।
না না,
তো চলো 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 কেটে দেবো ইঁচড়।
সুন্দর দেখে একটা খেতে দাও।
হ্যাঁ চলো। জামাইবাবু বাড়িতে এসছে, নতুন গাছের নতুন ফল জামাইবাবুর একটা দিতে হবে, আর দিদির জন্য একটা পাঠাতে হবে। নাও তা দেখো।
হ্যাঁ এটাই খাবো।
হ্যাঁ হ্যাঁ
ধরো এখানে বসেই খাইয়ে করে দেবো। তো এই যে জামরুলটা আগে পরে হয়তো কম বেশি করে তো দেখছি, খাই নাই। তো আজকে ভাইয়ের বাড়ি তো গাছ হয়েছে, আর গাছে সেই ফলটা একেবারে পূর্ণরূপে পাকিছে। তো দেখি কাইটে খাইয়ে দেখি কেমন হয়। এটা পাখিতে খাইছে, এই পাখিতে খাওয়াটা কাটে ফেলা দেবো। আর একটা লেয়ার কাটবো।
কালারটা কেমন সেটা বলো তো একবার।
কি
কালারটা কেমন সেটা বলো একবার।
এটা তো কাজু বাদাম। ওরে বাবা রে, কি মিষ্টি
কেমন বলো, সত্যি কথা বলবো একবারে।
ভাই, ফলের মধ্যে একটু অন্যতম ফল, এত মিষ্টি। আমি এত মিষ্টি আমি জামরুল কোনোদিন খাই নাই।
আমাদের এই গাছের থেকেও মিষ্টি।
মানে যেমন রসালো তেমন কচকচে, আর সেরকম স্বাদ।
তাহলে গাছটা লাগিয়ে মানে লাভই হয়েছে।
তুমি জয়ী, তুমি জয়ী।
হ্যাঁ জয়, তাই তো?
হ্যাঁ, এটাও কিন্তু জামরুল, এই যে এটাও জামরুল আর ওটাও জামরুল, এর কথা ভোলা যাবে না। তবে দিন দিন মানুষ আমরা সবাই তো একটু ভালোর দিকে ছুটি, ভালোটা আনি আর ভালোটা করারও চেষ্টা করি। তো এই যে জামরুলটা সত্যি খেতে খুব সুস্বাদু, খুব মিষ্টি। আর এও তো মানে গাছে মানে কেউ গাছ ভেঙে পড়ে এত ধরা ধরে।
আয় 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 আয়,
এই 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 টোগো, এই টোগো, এই
ওদিকে যা যা।
দাও খাবার দাও দাও।
আর আমার বাড়ির এই আম গাছটা সব থেকে তাড়াতাড়ি বড় বড় আম হয়। এই যে যে আম এক একটা আপনাদের দেখাবো, এই আম এক একটা মোটামুটি 600-700 গ্রাম করে ওজন হবে। কত সুন্দর কেন্দুলি হয়েছে। বাড়িতে দুটো গাছ লাগানো ছিল, কেন্দুলিতে ভরে গেছে। দেখুন দেখুন, মাচার উপরে একটা বড় একটা কুমড়ো হয়ে আছে। হ্যাঁ দেখে দেখে টেপো তো।
একদম পাকা, এই যে, এই যে পাকা, এই তো পাকা হয়ে গেছে।
হ্যাঁ কই ভাবতেই পারি নাই যে কাঁঠালটা পেকে যাবে। তাই তো, দাঁড়ান দাঁড়ান দাদা, পচে গেছে।
সেই তো, সেই তো,
হ্যাঁ ছি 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 ছি, নিচে দিয়ে তো টেয়ারই পাওয়া যায় না যে পচে গেছে।
না না, উপরে পড়ছে না
এই চলো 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 বাড়ি চলো, আজকে খাই ভাঙবো, এমনই তোমার হাতে ভাঙবা।
হ্যাঁ বাবা সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই না,
কি সব।
দাদা, ওর দিকটা বাদ দিয়ে এই ভালো দিক দিয়ে ভাঙো।
হ্যাঁ খাইয়ে দিলে ভাঙে
হ্যাঁ চাকু নিয়ে এসো, একটু কাটি নাও আস্তে আস্তে। ব্যাস, টানো টানো, ব্যাস দাও, বার করো, কোয়া বার করো।
একদম পাকা দি। বাবার কো আছে
হ্যাঁ
গাদা রোয়া।
গাদা রুয়া, ছোট ছোট রুয়া, পুচকু পুচকু রুয়া।
হ্যাঁ।
না এবছর আঙ্গুর কিন্তু বেশি হয়নি, দু চারটে যাই হয়েছে, একটু দেখিয়ে রাখি কোন সময় কি হয়ে যায় না হয়ে যায়। এই যে অল্প কটা হয়েছে, এই যে অল্প কটা হয়েছে, আর ওই হয়েছে এদিক ওদিক এদিক ওদিক করে দু চারটে দু চারটে করে হয়েছে। বড় বড় থোকা হয়নি, জানি না কি হয়ে গেল। গাছ তো ভালোই ছিল কিন্তু বড় বড় থোকা হয়নি। দারুণ হয়েছে। এখানে হয়েছে দুটো, এখানে হয়েছে দুটো এই গাছে, কিন্তু এখনো সেরকম কিছু আসেনি। এরকম হলুদ হয়ে গেলে বুঝবেন যে খারাপ হয়ে গেছে।
কোনটা? এটা কাটবো?
এই এটা মাথায় ঠেকে, বারে বারে মাথায় গুঁতো খাই। আজকে তিতলিও খেলো, ওই এটাকে কেটে দেওয়া আছে।
কোথা থেকে কাটে? এখান থেকে না এখান থেকে?
নিচে ধরো, নিচে ধরো, হ্যাঁ অন্ধ কাটো, হ্যাঁ ব্যাস চলো।
এখান থেকে। এইখানেই থাক, বুঝলা? কষ্ট পরে তো
পায়ে না লাগে সাইডে রাখো, জোরে কোপ দাও, একটা ডাঁটি কাটতে পারো না।
কাটতে পারিনি।
বেশ না, এটাকে কেটে সুন্দর করে নিরামিষ রান্না করো। হ্যাঁ, এই যে পুকুরে যে জালগুলো সব তো ছিঁড়ে পুড়ে টানি টুনি উঠোন হয়েছিল, আজকে এই যে তিনজনে মিলে এই গরমের ভিতরে জালগুলোরে সব পরিষ্কার করে ছাড়িয়ে আবার রেডি করে রেখে দিই, আবার কখন দরকার হয়।
ছাড়লাম এটা।
তার ভিতর দিয়ে আবার একটু দাদার বাড়ি গেলাম, এখানে গেলাম, ওখানে গেলাম, সমস্ত কাজের ভিতর দিয়ে। তাই গরমে আর পাচ্ছি না, অনেক কাজ করলাম সকাল থেকে আজকে একা একা। আর এই ভিডিওটা আমি একা একা আজকে বানালাম, কেমন হচ্ছে তো কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফুল ভিডিও কোনোদিন বানাইনি। ওই তো মাছ আছে।
গাদা মাছ আছে, গাদা।
হ্যাঁ,
কুচি মাছ, কুচি মাছ, মাছটা খেতে খেতে মাছ গরম খাচ্ছে। কত আনন্দ না মাছের খাবার দাবাতে ফুর্তি হয়ে গেছে একদম।
মাছ কিন্তু, মাছ দেখুন, দেখুন মাছ, কত মাছ এসছে, আরো আরো কত মাছ আছে তাহলে আপনারা ভাবুন।
আনন্দ।
তো সকাল থেকে যে ভিডিওটা শুরু করেছিলাম, তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার দিয়ে আপনাদের বন্ধু বান্ধবের কাছে একটু পৌঁছিয়ে দেবেন, যাতে ভিডিওটা আরও অনেক মানুষ দেখতে পায়। আমি আমার মা এখন বিকেলবেলায় একটু হাঁটু হাঁটু করছি, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবো অন্য কোনো ব্লগে, ততক্ষণে টাটা, ভালো থাকবেন।